Siliguri new Jalpaiguri এলাকাতে চলছে একটি বিদ্যালয়ের নির্মাণ কাজ। সেই নির্মাণ কাজে যাতে স্থানীয় শ্রমিকদের নিয়োগ করা হয়, এমনই দাবি তুলে নির্মাণকারী সংস্থাকে একটি স্মারকলিপি প্রদান করল জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক ইউনিয়ন। সোমবার সকালে একটি মিছিল করে সেই স্মারকলিপি তুলে দেওয়া হয়। সেখানে দাবি করা হয়েছে, বাইরে থেকে যাতে শ্রমিক না নিয়ে আসা হয় এবং তারা স্থানীয় শ্রমিক আছে তাদেরকে দিয়েই যাতে কাজ করানো হয়, তাতে স্থানীয় শ্রমিকদের আয়ের পথ খুলবে। Bureau report, voice Bangla Sambad.
আমাদের যে আজকে মিছিলটা আছে, আমরা এখানে একটা স্কুলে কাজ হচ্ছে, সেটা নিয়ে আমরা খুবই খুশি কি আজকে আমাদের এখানে একটা ডেভেলপমেন্টের বড় কাজ হচ্ছে। আমরা কোম্পানি মালিকের কাছে, RN কনস্ট্রাকশনের কাছে আসছি কি আপনারা যে কাজগুলো করতেছেন সেটা আমাদের রেলওয়ে, জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক ইউনিট আছে, ইউনিয়নে আমাদের খুব বড় ইউনিয়ন, সেটাই নিয়ে সব জায়গা সুন্দরভাবে কাজ হয়। ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করতে আসলাম কি ওনারা আমাদের লেবারগুলো নেন আর কাজটা সুন্দরভাবে করেন। সবসময় আমরা কাজের পক্ষ আছি, কাজটা সুন্দরভাবে হোক। আমরা চাই আমাদের যে মজদুর ভাইগুলা বসে আছে তাদেরও কাজটা সুন্দরভাবে চলুক আর সংসারটা চলুক।
এই নিয়ে আছে কতজন জন আসছেন, ডেপুটেশন দিতে আসছেন?
আমরা মোটামুটি 400 লোক আছি।
মানে কি আছে, কি দিলেন?
আজকে আমরা ওই একটা লিখিত দিয়েছি ডেপুটেশন, কোম্পানির কাছে রিকোয়েস্ট করছি কি আমাদের লেবার নিয়ে কাজ করা।
যদি আপনাদের রিকোয়েস্ট যদি না মানা হয় তাহলে পরবর্তী?
আমাদের তো উনি আশ্বাসও দিয়েছে কি আমি অবশ্যই আপনাদের লেবারটা নিয়ে কাজ করব। আমাদের এত বিশ্বাস অবশ্যই আছে, সেটা পরে দেখবো আমরা, আমাদের উপরে নেতৃত্বের সঙ্গে কথা বলবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম MD দুলারে, আমি জাতীয়বাদী রেলওয়ে ঠিকা শ্রমিকের প্রেসিডেন্ট।
কতজন আসছে আজকে?
আমার 400 লোক মতন আসছে।
কি বলবেন এই বিষয়ে? যে ওনাদের দাবি যে ওদের লেবারকে নিয়েও কাজ করা হবে।
এরা আসছিল লেবার ইউনিয়ন থেকে, আমাকে ডেপুটেশন দিয়ে গেল কি এদের লেবার নিতে হবে বলে। আমি ওনাদেরকে জানিয়ে দিয়েছি, আমারও কোম্পানির আরও পার্টনারগুলো আছে, আমি কথা বলবো, উপর মহলেও কথা বলবো, আমাদের ডিপার্টমেন্টেও কথা বলবো, তারপরে যা হবে দেখুন।